মার্চ টু গাজা, আজকে চারটার সময় মার্চ টু গাজার প্রোগ্রাম, মূল প্রোগ্রাম শুরু হওয়ার কথা ছিল। এখন তিনটা পার হতেই উপচে পড়া ভিড়। দরজা দিয়ে মানুষ ঢুকতে না পেরে দরজা ভেঙে ফেলছে জনগণ। কিছু দরজা ভেঙে ফেলার উপক্রম হয়েছে এবং কিছু দরজা তার যেগুলো লক ছিল এবং বন্ধ ছিল, যে দরজাগুলো পার্মানেন্টলি বন্ধ ছিল, সে দরজাগুলো তারা ভাঙার চেষ্টা করছে।